মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, কোনো কোনো দেশের অর্থনীতি অনেকখানি ডিপেন্ড করে তার মিডল ক্লাস ফ্যামিলির উপরে, কত স্ট্রং তার middle class economy, middle class family দাঁড়ায়। স্লোলি বাট শিওরলি আমরা সেদিকে যাচ্ছিলাম, কিন্তু কোথা থেকে ঠিক ছিয়ানব্বইয়ের মতো এক দরবেশ এসে হাজির হলো। মাননীয় স্পিকার, এটাকে আইসোলেটেডলি করে দেখলে হবে না। আজ থেকে তিন চার বছর আগে যারা সেলফ ডিক্লেয়ার্ড ব্যাংক্রাফট ছিল, আত্মস্বীকৃত দেউলিয়া, যারা নিউজ পেপারে বলেছিল সাতশো কোটি টাকা, আটশো কোটি টাকা লস যাদের, হাজার কোটি টাকা বরং, সেই দরবেশরা এই দুই বছরে ব্যাংকের টাকা শোধ করে আরো দশ হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। এই দরবেশ এবং তার সাথে তাদের বিভিন্ন মুরিদ। আমি স্পষ্ট করে বলতে চাই, চোর কোনো দলের না। একজন মাননীয় সংসদ সদস্য বললেন আমাদের দলের বা চার দলীয় ঐক্যজোটের একজনের নাম, যদি সেও থাকে সবার বিচার হওয়া উচিত। এখন সময় এসেছে মাননীয় স্পিকার, একটা কথা নিবিড়ভাবে দেখতে হবে, এটা কোনো আইসোলেটেড হ্যাপেনিং না, সরকারের তরফ থেকে লাগামহীন বক্তব্য এসেছে। মাননীয় স্পিকার, আপনি স্মরণ করে দেখেন, আমি অবাক হয়ে গেলাম এন মাননীয় মাননীয় সংসদ সদস্য বলল স্পেকুলেটিভ মানে নাকি ফটকা, তাহলে ফ্রড মানে কি? স্পেকুলেটিভ মানে যদি ফটকা হয়ে থাকে তাহলে what is the meaning of fraud? একবার মাননীয় অর্থমন্ত্রী বললেন এখানে হতেই পারে, মাননীয় অর্থমন্ত্রী বললেন এগুলি হতেই পারে, ডক্টর মশিউর রহমান বললেন this is none of our concern, share market আমাদের কোনো চিন্তার ব্যাপার না। সরকারের তরফ থেকে তা বলা হলো এতে বিরোধী দল দায়ী। মাননীয় স্পিকার, এই কথাগুলি শেয়ার মার্কেটকে অ্যাগ্রাভেট করেছে। তারা ট্রান্সফরমার লাগিয়েছে, রেগুলেটর লাগিয়েছে, এটা লাগিয়েছে, ওটিয়ে লাগিয়েছে, কোনো লাভ নাই। তারা ডেকে এনে মানুষকে ইনভেস্ট করেছে, তিরিশ থেকে চল্লিশ হাজার কোটি টাকা বিদেশে চলে গেছে। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, গত দুই বছরে বারো লক্ষ বিও অ্যাকাউন্ট হয়েছে, এর আগে আরো বিশ লক্ষ ছিল, এর মধ্যে আট লক্ষ শুধু আমাদের মা বোনেরা। মাননীয় স্পিকার, আমার যদি বিও অ্যাকাউন্ট থাকে, if I have a B O account, naturally my mother, my sister, my friend সবাই আমার উপরে ডিপেন্ডেন্ট থাকে। এক বিও অ্যাকাউন্ট দিয়ে পাঁচজন, ছয়জন, দশজন কাজ করে। আপনি জানেন বাংলাদেশে কোনো ব্যবসা বাণিজ্য এখন নেই, সারা পৃথিবীতে মন্দা। এই মুহূর্তে সবাই দুই লাখ টাকা, পাঁচ লাখ টাকা ইনভেস্ট করে পাঁচ হাজার টাকা কামাই করার জন্য চেষ্টা করেছে। এটা কি কোনো অপরাধ? I can very well understand, বিজনেসে লস হবে, লাভ হবে, কিন্তু ডাক দিয়ে তো আপনি ধোকা দিতে পারেন না। বারবার ডেকে এনে শেয়ার মার্কেটে ইনভেস্ট করিয়ে তাদেরকে রাস্তায় ফেলে দেওয়া হচ্ছে। তিরিশ লক্ষ লোক যদি স্বাধীনতা যুদ্ধে মারা যায় মাননীয় স্পিকার, তাহলে তিরিশ লক্ষ লোক এই আওয়ামী লীগ আমলে ফকির হয়েছে মাননীয় স্পিকার।